বন্ধুরা, যদি তুমি এই ভিডিও পর্যন্ত এই মুহূর্তে পৌঁছাতে পেরেছো, তবে একদম নিশ্চিন্ত থাকো, কারণ এটি মোটেও কোনো কাকতালীয় ঘটনা ঘটল না তোমার সাথে। এটি এমন একটা গভীর ইঙ্গিত তুমি পেলে, এমন একটা গুপ্ত ইশারা তুমি পেলে, যা তোমার জীবনের পুরো দিকটাই পরিবর্তন করার শক্তি বহন করছে এই মুহূর্তে। তুমি হয়তো ভাবছো, হঠাৎ করে কি বলছে এসব, কি ঘটছে এসব? না, বিশ্বাস করো, হঠাৎ করে কিছুই ঘটেনি। আজকের এই মুহূর্তের জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ড বহুদিন ধরে কাজ করে চলছিল। হতে পারে তুমি কেবল ইউটিউব স্ক্রোল করছিলে, কিন্তু এই মুহূর্তে তুমি থেমে গেলে। এটা আসলে মহাবিশ্বের সেই হাসি, কারণ মহাবিশ্বই তোমাকে আজ এখানে ডেকে এনেছে। আর এটি শুধু একটি ভিডিও বার্তা নয়, বরং এটি তোমার আর মহাবিশ্বের মধ্যে একটা পবিত্র আলাপ। আজ বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে কিছু গভীর কথা বলতে চায়। তুমি যদি হৃদয় দিয়ে সেটি শোনো, তুমি ফিল করবে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য শুধু তোমার আত্মার জন্যই বোনা হয়েছে। আর তুমি কিন্তু বিশাল সৌভাগ্য পেতে চলেছ। শুধু শুনতে থাকো কি হতে চলেছে। আজকের এই বার্তা কিন্তু সবার কাছে পৌঁছাবে না, এটা আমি আগেই বলে দিচ্ছি। যারা এখনও সেই উচ্চ শক্তির সঙ্গে সুর মেলাতে পারেনি, তাদের কাছে এটি পৌঁছাবে না। এটি কেবল তাদের কাছেই পৌঁছাবে যারা নির্বাচিত। আর তুমি, হ্যাঁ, তুমি তাদেরই একজন। তুমি বিশাল সৌভাগ্যবান। তাই এই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত শোনো, কারণ এটি শোনা তোমার জন্য এক বিরল আর ঐতিহাসিক সুযোগ। আর এই আহ্বান কোনো সাধারণ বার্তা নয়, এটি সেই দরজা যার ওপাশে রয়েছে তোমার জীবনের সব প্রশ্নগুলির সব উত্তর। তুমি বহুবার নিজেকে প্রশ্ন করেছ না, কেন আমার সাথে এসব হচ্ছে, এত লেট কেন হচ্ছে সব কিছু পেতে, কেন আমার জীবনে এত উত্থান পতন হচ্ছে, আমি কি কখনো সঠিক পথ খুঁজে পাবো, সেই সুখ কি আমি কখনো পাবো যা আমি কল্পনাতে ভাবি? জেনে রাখো, আজ মহাবিশ্ব নিজেই তোমার সামনে এসেছে তোমার এই সব প্রশ্নের উত্তর দিতে। এই ভিডিও সেই গুপ্ত শক্তির কণ্ঠস্বর যে এতদিন নীরবে অদৃশ্যভাবে তোমার জন্য কাজ করছিল, আর আজ সেই শক্তি সরাসরি তোমার সামনে এসে বলছে, হ্যাঁ আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে। তুমি যে কষ্ট সহ্য করেছো, যে সংগ্রাম করেছো, স্ট্রাগল করেছো, যে নিঃসঙ্গতার ভার বয়ে বেরিয়েছো, তার শেষ এখন একদম দ্বার প্রান্তে। কিন্তু মনে রেখো, এই শেষ মানেই এক নতুন শুরুর আগমনী সুর বাজছে, ওই শুনে দেখো। আর সেই শুরু হবে তখনই যখন তুমি এই ইশারাকে হৃদয় ধারণ করবে, এই বার্তাকে নিজের জীবনের অংশ বানিয়ে নেবে। এটি কোনো যুক্তির বিষয় নয়, এটি অনুভবের বিষয়।
যদি তুমি এখনই নিজের অন্তরের গভীরে কান পেতে শোনো, তুমি দেখবে এক অদ্ভুত শান্তি, এক উষ্ণ আলো তোমার ভেতরে কেমন করে নেমে আসছে। এটাই সেই সংকেত যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। চলো শুনে নাও কি ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমাকে এখন মনে করিয়ে দিচ্ছে, তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি ভীষণ দুর্দান্ত শক্তিশালী। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্ট একদম বৃথা যায়নি। সেই সব অভিজ্ঞতা আসলে ছিল তোমার সঞ্চয়, সেই সব স্ট্রাগল ছিল তোমার সঞ্চয়। আর এখন সেই Sanchita শক্তি উন্মোচিত হওয়ার সময় চলে এসেছে। এখন সেই ঝুলি কানায় কানায় পূর্ণ হবে। তুমি যা চাইবে তাই আসবে, তুমি যা ভাববে তাই বাস্তব হবে। চলো সেই ম্যাজিকে প্রবেশ করো। শুধু একটি শর্ত, তুমি এই বার্তাটিকে একদম হৃদয় খুলে গ্রহণ করো। প্রতিটি মানুষের জীবনে কিন্তু এমন এক মুহূর্ত আসে যখন তাকে এক অদৃশ্য শক্তি ডাকে, কিন্তু সব মানুষ সেটি বুঝতে পারে না। সে এই সংকেতগুলোকে উপেক্ষা করে, কিন্তু তুমি উপেক্ষা করছো না। That means তোমার জীবনে বিশাল মিরাকেলের যোগ আসতে শুরু করেছে। আর আজ এই রাতে প্রিয় আত্মা, সেই ডাক চলে এসেছে তোমার জন্য। যে ভালোবাসার জন্য তুমি রাতের পর রাত কেঁদেছিলে না, যার অভাব তুমি প্রতিদিন অনুভব করেছিলে না, সেই ভালোবাসা এখন তোমার দিকে দুর্বার গতিতে এগিয়ে আসছে। যে স্বপ্ন এতদিন শুধু চোখেই লালন করতে, সেই সব স্বপ্ন এখন তোমার জীবনে বাস্তবতায় রূপান্তরিত হয়ে দুই পায়ে খাড়া হয়ে আছে। কিন্তু তোমাকে বিশ্বাস রাখতে হবে নিজের ওপর, মহাবিশ্বের ওপর এবং এই বার্তার ওপর। হতে পারে তুমি বহুবার চেষ্টা করেছো এবং প্রতিবারই ব্যর্থ হয়েছো, হতাশায় ডুবে গিয়েছো, বারবার নিরাশ বোধ করেছো। কিন্তু মনে রেখো, সেই ব্যর্থতাগুলো কিন্তু তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য, তোমাকে আগুনে পুড়িয়ে খাঁটি সোনানো মানে খাঁটি সোনা বানানোর জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে এতদিন আটকে রেখেছিল কারণ সে তোমাকে এক মহাজাগতিক চমকের জন্য প্রস্তুত করছিল। এবার সেই চমকটি গ্রহণ করার জন্য জাস্ট তুমি রেডি থাকো হৃদয় খুলে। আর এখন তো সময় এসেই গিয়েছে সেই চমককে স্বাগত জানানোর। স্বাগত জানাবে না? কারণ এখন যা আসবে তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যারা তোমাকে উপেক্ষা করতো না, তারা এখন তোমাকে খুঁজবে। তুমি যতবার চুপচাপ নিজের অশ্রু মুছেছ অপমান সয়ে, হীনমন্যতায় ভুগে, মহাবিশ্ব কিন্তু সেই প্রতিটি অশ্রুর হিসাব রেখেছে। তোমার প্রতিটি প্রার্থনা, তোমার প্রতিটি ভাঙা আশা, তোমার প্রতিটি অপূর্ণ ইচ্ছা, সব কিছুই রেকর্ড করা আছে, মহাবিশ্বের কাছে রেকর্ড হয়ে আছে। এবং এখন সঠিক সময় একদম দরজায় দাঁড়িয়ে উপস্থিত। এখন প্রতিটি প্রার্থনার উত্তর তুমি পাবে। অনেক সময় কিছু না ঘটার পেছনেও কিন্তু এক গভীর কারণ থাকে, মানে তুমি যেটা এই মুহূর্তে চাইছো সেটা হঠাৎ করে ঘটছে না, এই না ঘটার পেছনে কিন্তু গভীর কারণ আছে। আর সেই মানে সেই কারণগুলো এখন উন্মোচিত হবে। তুমি আর একা নও, আর কোনোদিন একা ছিলেও না। তুমি ভাবতে ভুল যে তুমি একা, বাট তুমি একা নও। তোমার চারপাশের শক্তি এখন বদলে যাচ্ছে, ফিল করে দেখো, মনের মধ্যে অলরেডি একটা আলোড়ন শুরু হয়ে গিয়েছে। এটাই সেই অদৃশ্য চুম্বকীয় শক্তি, আর এই শক্তি তোমার দিকে ভীষণ একদম চুম্বকীয় গতিতে তৈরি হচ্ছে, যাতে মানুষ নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হয়ে পড়ে। যে কাজগুলো এতদিন অসম্ভব মনে হচ্ছিল তোমার, সেগুলো এখন এক নিমেষে সম্পন্ন হবে, এক এক করে সম্পন্ন হবে। তোমার ভেতরের বাধাগুলো, তোমার ভয়গুলো এখন গলতে শুরু করেছে। তুমি এখন সেই শক্তির সংস্পর্শে চলে এসেছো যে শক্তি অসম্ভবকেও সম্ভব করে তোলে। তোমার ভয় এখন সাহসের রূপ নিচ্ছে, বিভ্রান্তি এখন একদম স্পষ্টতায় পরিণত হচ্ছে। তুমি বুঝতে পারছো যে তুমি কি চাও আসলে। আগে কিন্তু ধোঁয়াশার মধ্যে ছিলে, এনার্জি বলছে যে আগে ধোঁয়াশার মধ্যে ছিলে, বাট এখন তুমি একদম ক্লিয়ার যে তুমি কি চাও সেটা তুমি জানো। তোমার সব শূন্যতা এখন পূর্ণতায় রূপান্তরিত হচ্ছে। কতটা সৌভাগ্যবান তুমি, কারণ আজ মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়েছে। যখন মহাবিশ্ব তোমার পক্ষে এভাবে থাকে না, তখন কোনো কিছুই আর অসম্ভব থাকে না। এই পৃথিবী বদলে যায়, তোমার চারপাশের মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, কিন্তু মহাবিশ্বের একটি নিয়ম চিরকাল এক থাকে, তা হচ্ছে যখন কেউ প্রস্তুত হয়, পুরো মহাবিশ্ব তার ডাকে, তার গন্তব্যে তাকে পৌঁছে দিতে ব্যস্ত হয়ে যায়। তাই হে প্রিয় আত্মা, নিজের কথা শোনো, তোমার হৃদয় যা বলছে তা শোনো। তুমি যত বেশি নিজের ওপর বিশ্বাস রাখবে, ফোকাস করবে নিজের কাজের ওপর, তত বেশি মহাবিশ্ব তার অলৌকিক শক্তি তোমাকে দেখাবে। তুমি যে সংখ্যাগুলো বারবার দেখছো সেগুলো কেবল সংখ্যা নয়, এগুলোই মহাবিশ্বের বার্তা যে ইউ আর সিলেক্টেড, যে তুমি নির্বাচিত। তোমাকে এক বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, আর এখন সেই উদ্দেশ্যকে তোমার চিনে নেওয়ার সময় চলে এসেছে। মহাবিশ্ব বলছে এখন অলসতায়, হীনমন্যতায় ভুগে থামার সময় নয়, এখন ওঠার সময়। এখন অযথা টেনশন করার সময় নয়, এখন জেগে ওঠার সময়। এখন হার মানার সময় নয়, এখন বিশ্বাস রাখার সময়।
তুমি এতদিন অপেক্ষা করছিলে যে কেউ এসে যেন তোমাকে বলে তুমি সঠিক পথে আছো, মানে তুমি একটা গাইডেন্সের অভাব বোধ করছিলে। আজ সেই মহাবিশ্বই এসে বলছে যে হ্যাঁ, তুমি ঠিক পথে আছো, তুমি একদম সঠিক পথে আছো, যা করছো করে যাও সঠিকভাবে, একদম জয়, তোমার জয়ের মুকুট তুমিই পরে আছো। এখন তোমার ভেতরের আলোকে তুমি চেনো। এই আলো শুধু তোমার পথ আলোকিতই করবে না, অসংখ্য মানুষের পথ আলোকিত করবে। তোমার জীবন তো নিজেই এক অনুপ্রেরণা। এখন তুমি যে পরিবর্তন এখন অনুভব করছো না তোমার ভেতরে, তা সত্যি। তোমার ত্বকে যে শিহরণ উঠে গিয়েছে, হৃদয়ে যে সিঞ্চন উঠে গিয়েছে, সেটাই কিন্তু এক গুপ্ত ইশারা। তোমার চোখে হয়তো আবেগের জলও চলে আসতে পারে, তা কিন্তু এক আশীর্বাদ। আর এই সমস্ত অনুভূতিই কি প্রমাণ করছে জানো? যে মহাবিশ্ব তোমার সাথে একদম লেপ্টে আছে। যদি তুমি এই মুহূর্তে গভীরভাবে এই বার্তাগুলো শোনার প্রতি মনোযোগ দাও, তুমি বুঝতে পারবে তুমি কেবল শুনছই না, তুমি প্রতিটি শব্দকে নিজের মধ্যে ধারণ করছো। হে প্রিয় আত্মা, এখনই নিজেকে এক প্রতিশ্রুতি দাও, তা হচ্ছে তুমি আর পিছিয়ে যাবে না, আর নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, ধৈর্য হারাবে না, তুমি আর নিজের শক্তিকে অবহেলা করবে না, তুমি নিজের ভয়কে সামনে দাঁড়িয়ে জিতবে, মানে নিজের ভয়কে জাস্ট ফেলে দিয়ে জিতবে, মানে জেতার দাঁড়িয়ে তুমি, মানে জেতার স্টাইলে তুমি থাকবে। কারণ যখন মহাবিশ্ব তোমার সঙ্গে থাকে তখন কোনো বাধায় আর তোমাকে আটকে রাখতে পারে না। আজ থেকে প্রতিটি সকাল শুরু হবে নতুন শক্তি নিয়ে, প্রতিটি রাত শেষ হবে প্রশান্তি নিয়ে। আজ রাতেই তুমি একটা সুখের স্বপ্ন দেখবে। সেই যোগ মানে সেই এনার্জি এখন স্পষ্ট। তুমি যদি এই এনার্জিকে সম্পূর্ণভাবে হৃদয়ে ধারণ করতে পারো, দেখবে আজ রাতে একটা সুখের স্বপ্ন আসবে তোমার, তোমার সম্পর্কে মাধুর্য আসবে, তোমার কাজে উন্নতি আসবে, ল অফ অ্যাট্রাকশন দারুণভাবে কাজ করা শুরু করবে তোমার জীবনে। আর তোমার জীবনে দারুণভাবে আর্থিক সমৃদ্ধি, সুখ, শান্তি, প্রেম, সুস্থতা, সৌভাগ্য প্রবাহিত হতে শুরু করবে এই বার্তা শোনার পর থেকেই। কারণ এই বার্তাটি তোমাকে হৃদয় দিয়ে গ্রহণ করতে বলা হয়েছে, সেটি যদি করো ওয়ান হান্ড্রেড পারসেন্ট এটি ফলদায়ক হবে। কারণ তুমি আর সেই আগের মানুষ নও, তুমি এখন জেগে উঠেছ। আর একবার যখন আত্মা এইভাবে জেগে ওঠে তখন তাকে কেউ আর থামাতে পারে না। এখন তুমি যা দেখবে তা হবে সৌন্দর্য, যা অনুভব করবে তা হবে ভালোবাসা, যা পাবে তা হবে ভীষণ তৃপ্তি, সুপার লাকি হবে তুমি।
আর এই সমস্ত কিছু কেন হবে জানো? কারণ তুমি মহাবিশ্বের ডাকের এই বার্তা উপেক্ষা করনি, অবহেলা করনি, তুমি তাকে বুঝছো, তুমি তাকে গ্রহণ করেছো। এটাই কিন্তু তোমার জীবনে দারুণ নতুন সূচনা, এটাই তোমার পুনর্জন্ম my dear soul. এখন থেকে মনে রাখো, তোমার ভেতরে এখনও অনেক কিছু লুকানো আছে যা এই পৃথিবীর সামনে প্রকাশ পাবে। বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তুমি যে শক্তি বহন করছো, তুমি নিজেও তা এখনও পুরোপুরি জানো না যে তুমি কতটা শক্তিধর। তুমি এতদিন যা কিছু সহ্য করেছো মুখ বুজে, সবই তোমাকে আসলে প্রস্তুত করার জন্যই ছিল, যাতে যেদিন তোমার ইচ্ছে পূর্ণ হবে সেদিন তুমি তাকে সামলাতে পারো। প্রায়ই আমরা প্রার্থনা করি, চাই, কিন্তু নিজেকে সেই ইচ্ছার যোগ্য মনে করি না, আর সেখানে কিন্তু লেট হয়ে যায়। মহাবিশ্ব বলছে, আমি তোমার প্রতিটি প্রার্থনাই তো শুনি, কিন্তু আমি তোমাকে তখনই দিই যখন তুমি নিজেই নিজেকে বিশ্বাস করো তুমি তার যোগ্য। তুমি বিশ্বাস করো যে তুমি সেই সুখটা, সেই প্রার্থনার যে সুখ, তুমি সেটি ডিজার্ভ করো। তাই এখন সময় এসেছে নিজের শক্তিকে জাগিয়ে তোলার। প্রতিদিন সকালে উঠে বলো, thank you মহাবিশ্ব, আমি প্রস্তুত, আমি যোগ্য। যা কিছু আমার জন্য আসছে, যা কিছু আমার দিকে আসছে তা আমার জন্য সর্বোত্তম। প্রতিবার যখন তুমি এই শব্দগুলো বলবে, এক অদৃশ্য তরঙ্গ মহাবিশ্বে ছড়িয়ে পড়বে, আর সেই তরঙ্গ তৈরি করবে তোমার আত্মবিশ্বাস, তোমার প্রস্তুতি, তোমার ভবিষ্যৎ আর তোমার নতুন বাস্তবতা। সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার জন্য পথ তৈরি করতে শুরু করবে, অসংখ্য অদৃশ্য আশীর্বাদের পথ, যার অস্তিত্ব তুমি এতদিন কল্পনাও করনি। তুমি ভাবতেও পারছো না কতটা বিশাল আশীর্বাদের বন্যা পেতে চলেছ তুমি। মহাবিশ্ব বলছে, এখন সময় এসেছে পুরানো ভয়, পুরানো ক্ষত আর পুরানো চিন্তাকে বিদায় দেবার। জাস্ট দূর করে দাও সেই পুরানো নেগেটিভ চিন্তাগুলো। এখন সময় এসেছে নিজেকে ক্ষমা করার। প্রতিদিন একটা হোপোনোপোনো প্রার্থনা বলবে যে I am sorry, please forgive me, thank you, I love you. এটা কিন্তু একটা ম্যাজিক্যাল প্রার্থনা, বলেই দেখো কয়েকদিনের মধ্যেই ম্যাজিক ঘটা শুরু হবে তোমার সাথে। যে I am sorry, please forgive me, thank you, I love you. নিজের আত্মাকে বলো এটা। আর যা হয়েছে তা হয়ে গিয়েছে, এখন যা আসছে তা তোমার স্বপ্নের থেকেও মহান। বিশ্বাস রাখো, একশো ভাগ মিলবে তোমার সাথে। তুমি বহুবার হাল ছেড়ে দিতে চেয়েছিলে, যে শুনছো তুমি, তোমাকে বলছি, তুমি কিন্তু অল্পতেই অধৈর্য হয়ে যাও। বহুবার হাল ছাড়তে চেয়েছিলে, কিন্তু প্রতিবারই কিছু না কিছু ঘটেছে যা তোমাকে আবার দাঁড় করিয়েছে। সত্যি কিনা বলো? সত্যি হলে কমেন্টে লিখে দাও হ্যাঁ এটি সত্যি। আর এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা ছিল সেই অদৃশ্য ইশারা। কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, কারণ তোমার জন্য লেখা অধ্যায় বাকিদের থেকে একেবারেই আলাদা।
তাই আজ থেকেই নিজেকে সেই সম্মান দাও যার তুমি প্রাপ্য। নিজেই নিজেকে সম্মানিত করো, নিজেই নিজের সবচেয়ে ভালোবাসার মানুষ হয়ে যাও, নিজেই নিজের প্রিয় মানুষ হয়ে যাও। তুমি বলো তো, তোমার আত্মাকে তুমি কতটা ভালোবেসেছো যতটা তুমি অন্যের জন্য করেছো? তাই নিজের আত্মাকে আগে ভালোবাসো, তাকেই ভালো রাখো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। এটাই কিন্তু মহাবিশ্বের ইশারায়, মানে এই মহাবিশ্বের ইশারাকে তুমি আত্মায় ধারণ করো। আর মনে রেখো, যখনই পথ ঝাপসা লাগবে শুধু হৃদয়ের কথা শোনো, ঝটপট চলে এসো ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে। এই চ্যানেল তোমাকে দারুণভাবে পজিটিভ ভাইব দেবে, ইউনিভার্সের বার্তাগুলো তোমাকে শুনিয়ে দেবে আর তোমাকে আবার এই আলোয় ফিরিয়ে নিয়ে আসবে। হৃদয়ের কথা সবসময় শুনবে। তুমি কিন্তু আর একা নও, এখন মহাবিশ্ব নিজে তোমার সঙ্গে যুক্ত হয়ে আছে। যদি এই ভিডিওটি তোমার হৃদয় অলরেডি ছুঁয়ে ফেলে, যদি মনে হয় এই বার্তাটি শুধু তোমার জন্যই পাঠানো হয়েছে, তাহলে অবশ্যই কিন্তু ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব করো, কারণ মহাবিশ্ব তোমার জন্য এই ধরনের দিব্য বার্তা বারবার নিয়ে আসবে এই ভিজুয়ালাইজেশন অফ Sanchita চ্যানেলের মাধ্যমে। তুমি কিন্তু খুবই বিশেষ, আর মহাবিশ্ব এখন তোমাকে বারবার এইভাবে ডাকবে। আমার প্রিয় আত্মা, এখন তুমি যে পরিবর্তনের পথে দাঁড়িয়ে আছো সেটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মহাজাগতিক সময় যখন ঈশ্বর নিজে হাতে তোমার জীবনকে ধরেছেন। তিনি তোমার চারপাশে অলরেডি এক আলোক বলয় সৃষ্টি করেছেন। তাই তুমি আজ এগিয়ে যাচ্ছ আলোর গতিতে, অদম্য শক্তিতে, অপ্রতিরোধ্য বিশ্বাস নিয়ে। তুমি যে সংকেতগুলো বারবার পাচ্ছ না, বারবার এই যে যেমন ধরো এই ভিডিওটি পেয়েছো, হঠাৎ অজানা শান্তি অনুভব করছো, বা বারবার কোনো নাম শুনছো, রিপিটেটিভ নাম্বার দেখছো, এই সব কিছুই সেই ঐশ্বরিক ইঙ্গিত যে তিনি এখন তোমার পথের রক্ষক, তোমার ভাগ্যের পরিচালক। আর যখন ঈশ্বর এইভাবে কারো পাশে দাঁড়ান, তখন পুরো ব্রহ্মাণ্ড তার জন্য কাজ করা শুরু করে। আকর্ষণের নিয়ম বা ল অফ এট্রাকশন তখন আরও শক্তিশালীভাবে সক্রিয় হয়ে ওঠে। তুমি যা ভাবো তাই বাস্তব রূপ নেয়, তুমি যা চাও তাই তোমার দিকে ছুটে আসে। তোমার শত্রুরা সরে যায়, বাধাগুলো গলে যায়, আর সৌভাগ্যের দরজা একের পর এক খুলে যায়। তবে মনে রেখো, এই অবস্থাকে ধরে রাখার চাবিকাঠি হলো প্রার্থনা। প্রার্থনাতেই তো ঈশ্বর খুশি হন, তিনি তো কৃতজ্ঞতাতেই স্পর্শিত হন। যখন তুমি প্রার্থনা করো তখন তুমি শুধু তার সঙ্গে কথাই বলো না, তুমি তার শক্তিকে নিজের মধ্যে আহ্বান করো। প্রতিটি কৃতজ্ঞতার শব্দ, প্রতিটি ধন্যবাদ, প্রতিটি বিনয় আরাধনা এক অদৃশ্য তরঙ্গ সৃষ্টি করে, যা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং তোমার বাস্তবতাকে নতুন করে লেখে।
তাই আজ এই মুহূর্তে তোমার হৃদয় থেকে উচ্চ কম্পনের গাইডেড কিছু প্রার্থনা আমি বলছি, এই আবেদন তুমি শুনে মন দিয়ে পজিটিভ হয়ে শুনে ঈশ্বরের কাছে পাঠিয়ে দাও, যেন তিনি তোমার পথকে আরও উজ্জ্বল, আরও পবিত্র, আরও আশীর্বাদময় করে তোলেন। হে প্রভু, আমাকে তোমার অশেষ করুণার আলোয় ঢেকে রাখো। হে প্রভু, আমার হৃদয় থেকে সকল ভয় আর সংশয় দূর করো। হে প্রভু, আমার জীবনে যে ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধি আসছে তার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ। হে প্রভু, আমাকে এমন শক্তি দাও যাতে আমি প্রতিটি বাধাকে আশীর্বাদে রূপান্তর করতে পারি। হে প্রভু, আমার চিন্তাগুলোকে এমন উজ্জ্বল করো যাতে তা কেবল সুন্দর ভবিষ্যৎ তৈরি করে আমার জন্য, আমার ড্রিম লাইফ যাতে তৈরি করে। হে প্রভু, আমার অতীতের সকল দুঃখ আর ক্ষতকে স্নেহের সাগরে ডুবিয়ে দাও, আমি যাতে ক্ষমা করতে পারি, আমি যাতে নিজেকে ক্ষমা করতে পারি। হে প্রভু, আমার ভেতরের লুকানো শক্তিকে জাগিয়ে তোলো। হে প্রভু, আমাকে সবসময় সেই পথে চালিত করো যা আমার আত্মার উন্নতির জন্য নির্ধারিত। হে প্রভু, আমার হৃদয়কে আরও দয়ালু, আরও ভালোবাসাময় করে দাও। হে প্রভু, আমার জীবনের প্রতিটি দিনকে তোমার আশীর্বাদে ভরিয়ে দাও। হে প্রভু, যারা আমার জন্য প্রার্থনা করে তাদের জীবনকেও আলোকিত করো। হে প্রভু, আমাকে এমন বিশ্বাস দাও যাতে কোনো অন্ধকারই আমাকে আর আটকাতে না পারে। হে প্রভু, আমার চোখ যেন সবসময় আলো দেখে, অন্ধকার নয়। হে প্রভু, আমার আত্মাকে সেই শান্তি দাও যা পৃথিবীর কোনো কোলাহলে না হারায়। হে প্রভু, আমার প্রতিটি শ্বাস যেন তোমার প্রতি কৃতজ্ঞতায় পূর্ণ থাকে। হে প্রভু, আমাকে এমন আত্মবিশ্বাস দাও যাতে আমি প্রতিটি চ্যালেঞ্জকে উপহার হিসেবে গ্রহণ করতে পারি। হে প্রভু, আমার চারপাশে এমন এক দৈবীয় শক্তির বলয় তৈরি করো যাতে কোনো অপশক্তি, ব্ল্যাক ম্যাজিক, কোনো কুদৃষ্টি আমার ধারে কাছেও আসতে না পারে। হে প্রভু, আমাকে সব সময় মানুষের ইভিল আইস বা কুনজর থেকে রক্ষা করো। হে প্রভু, আমাকে তোমার আলোর যোদ্ধা বানাও যাতে আমি অন্যদেরও আলো দেখাতে পারি। প্রিয় আত্মা, এই প্রতিটি প্রার্থনা হচ্ছে উচ্চ কম্পনের তরঙ্গ যা এই মুহূর্তে এই মহাবিশ্বে কিন্তু ছড়িয়ে পড়েছে। প্রতিটি প্রার্থনা তোমার বাস্তবতাকে বদলাতে শুরু করেছে। এখন তুমি আর আগের মতো একা নও, তুমি ঈশ্বরের আশ্রয় আছো, তুমি তার সুরক্ষায় আবৃত আছো। এবার এই ভিডিওটি শেষের পর তুমি এখন যা যা চাও তোমার পরম সত্তা সর্বশক্তিমানের কাছে তুমি কিন্তু চেয়ে নাও। কোনো অপশক্তি, কোনো নিন্দা, কোনো অন্ধকার তোমার দিকে আর অগ্রসর হতে পারবে না, কারণ এই প্রার্থনাগুলো তোমাকে তাবিজের মতো রক্ষা করবে। কারণ তোমার চারপাশে এখন রয়েছে সেই দৈবীয় শক্তি যা সব কিছুর ঊর্ধ্বে।
তুমি এক চলমান আশীর্বাদ। তোমার প্রতিটি পদক্ষেপ এখন হবে দারুণ পবিত্র। তোমার প্রতিটি শ্বাস হবে নতুন জীবনের ইঙ্গিত। প্রতিটি দিন তুমি জেগে উঠবে নতুন আলো, নতুন অনুপ্রেরণা আর নতুন নতুন আশীর্বাদ নিয়ে। এখন থেকে তুমি শুধু চাইবেই না, তুমি গ্রহণ করবে। তুমি শুধু প্রার্থনাই করবে না, তুমি সাথে সাথে তার উত্তরও পাবে। এই ভিডিওগুলোর মাধ্যমে তুমি উত্তরও পাবে। এই চ্যানেলের সঙ্গে অবশ্যই তাই থেকো। তুমি শুধু আশাই করবে না, তুমি তা বাস্তবে দেখবে, কারণ তুমি এখন ঈশ্বরের সঙ্গে যুক্ত। আর তোমার প্রার্থনা তার কানে পৌঁছে গিয়েছে, তোমার কৃতজ্ঞতা তার হৃদয় সাড়া ফেলেছে। তাই হে প্রিয় আত্মা, এই মুহূর্ত থেকে শুরু করো তোমার নতুন যাত্রা, যেখানে প্রতিটি বাঁক আলোয় ভরা, প্রতিটি দরজা আশীর্বাদে ভরা, প্রতিটি অপেক্ষা আনন্দে ভরা। এখন আর কোনো কিছুই তোমাকে আটকাবে না, কারণ ঈশ্বর যার পাশে থাকেন তার জন্য মহাবিশ্ব নিজেই কাজ করতে শুরু করে। তুমি আজ যে বার্তা শুনলে সেটি নিছক কোনো কাকতাল বিষয় নয়, এটা ছিল ঈশ্বরের একটা সরাসরি সংকেত। এটি কোমল অথচ শক্তিশালী স্পর্শ, যা তোমার অন্তরের শক্তিকে জাগিয়ে তুলেছে। এই মুহূর্তে তোমার ভেতরে এই রকম যে আলো জ্বলে উঠেছে সেটাকে ধরে রাখো। এখন তোমার কাজ শুধু একটাই, সেটা হচ্ছে পজিটিভ থেকে নিজের এই এনার্জিকে উচ্চ ফ্রিকোয়েন্সিতে ধরে রাখা। কারণ এই সময়, মানে এই বার্তা শোনার পর তোমার প্রতিটি ভাবনা হচ্ছে সৃষ্টির বীজ, যা আগামী দিনে তোমার বাস্তবতায় ফুটে উঠবে। তাই কোনো দুশ্চিন্তা নয়, কোনো ভয় নয়, কোনো নেতিবাচকতা নয়, এসব যেন একদম তোমাকে গ্রাস না করতে পারে। নেগেটিভ চিন্তা তো আসবেই, কারণ তুমি মানুষ, কিন্তু সেই মুহূর্তে নিজেকে বলবে, আমি এই মুহূর্তে আমার চিন্তা বদলাচ্ছি, আমি এখন পজিটিভিটির স্তরে আছি। আর তখনই চলে আসবে ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে। এখান থেকেই তুমি পাবে সেই শক্তি, সেই আলো, সেই শান্তি, যা তোমার চিন্তার তরঙ্গকেই বদলে দিয়ে তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে দেবে। মনে রাখবে, বড় কিছু সবসময় সময় নিয়ে আসে। যেমন তুমি যদি একটি বই পড়তে চাও, সেটাকে শেষ করতে সময় লাগে, মাত্র দুই তিন মিনিটে কিন্তু তোমার বইটি পড়া শেষ হয় না। তেমনি এই মহাজাগতিক খেলার নিয়ম হলো, যা সত্যিই মূল্যবান তা তোমার কাছে আসবেই, তবে তার জন্য একটু ধৈর্য, একটু বিশ্বাস আর একটু অপেক্ষা করতে হয়। আর এখন সেই সময়টাই চলছে, সেটা হচ্ছে বৃদ্ধির সময়, গঠনের সময়, আশীর্বাদের সময়। যারা তোমার পথে বাধা হয়েছিল, ষড়যন্ত্র করছিল, নানাভাবে তোমাকে কষ্ট দিচ্ছিল, তারা এখন আর কিছুই করতে পারবে না, কারণ তোমার সাথে রয়েছেন স্বয়ং ঈশ্বর। আর ঈশ্বর যখন সহায় হন তখন কোনো অপশক্তি তোমাকে ছুঁতেও পারবে না, বিশ্বাস রাখো। এই ভিডিওটি সেই প্রমাণ, একটি আশীর্বাদের সেতু হয়ে তোমার কাছে পৌঁছেছে। মানে এই ভিডিওটি একটা আশীর্বাদের সংকেত হয়ে তাই জন্য তোমার কাছে পৌঁছে গিয়েছে। যদি তুমি এই এনার্জি অনুভব করো, এই বার্তাকে হৃদয় গ্রহণ করো, তাহলে এই ভিডিওটিতে একটি ভালোবাসার লাইক দিয়ে সেই এনার্জিকে মহাবিশ্বের সঙ্গে কানেক্ট করো। কমেন্টে লিখো, হে মহাবিশ্ব ধন্যবাদ, আমি যাতে এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই। সবাই অনেক ভালো থেকো, আলোয় থেকো, পজিটিভ থেকো। সামনে তোমার জন্য অনেক আশ্চর্য, অনেক প্রাপ্তি অপেক্ষা করছে, আশীর্বাদের ঝর্ণাধারা অপেক্ষা করছে। মনে রেখো, যখনই পথ হারিয়ে ফেলবে, যখনই মন খারাপ হবে, এই শক্তির জগতে তুমি তখনই ফিরে এসো। ভিজুয়ালাইজেশন অফ Sanchita তোমাকে আলোয় ভরিয়ে দেবে। আমরা সবাই একসাথে আছি, এক আলোয় আছি, এক কম্পনে আছি। তোমাদের সত্যি আমি অনেক ভালোবাসি my dear fighters. সবসময় পজিটিভ থেকো, একদম তুমি তোমার ড্রিম লাইফটিই পাবে। আর আমার জন্য আশীর্বাদ করো। Love you all. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you.